আমাকে কি খেলনা পেয়েছো নাকি? বুবলিকে রেগে একই বললেন শাকিব খান। টালিউডের আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলি একসময় প্রেম, বিয়ে, সন্তান সবকিছু নিয়ে চরম বিতর্কের মধ্যে ছিলেন তারা। তবে এবার যা ঘটল তা আরও বিস্ময়কর। শাকিব খান নাকি বুবলিকে সবার সামনে বলে বসেছেন, আমাকে কি খেলনা পেয়েছো নাকি? ঘটনার সূত্রপাত হয় একটি ঘনিষ্ঠ মহলের আলোচনায়। শোনা যাচ্ছে, বুবলি নাকি বিভিন্ন সময় শাকিবের প্রতি নানা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, যা শাকিব মোটেও ভালোভাবে নিচ্ছেন না। এক পর্যায়ে নাকি বিরক্ত হয়েই শাকিব খান সরাসরি বলে দেন, আমাকে নিয়ে খেলতে এসো না, আমি খেলনা নই। এমন মন্তব্যের পর চারদিকে গুঞ্জন শুরু হয়েছে। তাহলে কি শাকিব বুবলির সম্পর্ক একেবারেই ভেঙে গেছে, নাকি শাকিব চান বুবলি তার নাম ব্যবহার করে আলোচনায় না আসুক? বুবলি অবশ্য এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে ঘনিষ্ঠ সূত্র বলছে, শাকিবের এমন মন্তব্যে বুবলি খুবই হতাশ। তাহলে কি এটি শাকিব বুবলি অধ্যায়ের একেবারে শেষ পৃষ্ঠা, নাকি আরো কোনো নতুন চমক অপেক্ষা করছে? টালিউড প্রেমীরা এখন সেই প্রশ্নের উত্তর খুঁজছেন। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? শাকিব কি সত্যি বিরক্ত, নাকি এটি সত্যি গুঞ্জন? তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন? আপনারা কি চান শাকিব বুবলি আবার একসঙ্গে হোক? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।